হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব যে সিঙ্গাপুরে যখন আমি দুই হাজার বাইশ সালে নতুন আসছিলাম, তো তখন হচ্ছে আমার স্যালারিটা আমি প্রথম মাসে সিঙ্গাপুরে আমি স্যালারি কত পাইছিলাম। কারণ অনেকেই অনেক টাকা পায়া থাকে সিঙ্গাপুরে আসার পর অথবা বিশ্বের যে কোনো দেশে যা, প্রথম স্যালারিটা একটা মানে অন্যরকম একটা ফিলিংস থাকে যে বিদেশে এসে নিজে ইনকাম করলাম প্রথম স্যালারি। তো অনেকে অনেক টাকা পায়া থাকে। তো আমি কত টাকা পাইছি স্কেল কমপ্লিট করে সিঙ্গাপুরে নতুন আসা, এটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি হচ্ছে মানে আর কি বিশ ডলার বেসিকে সিঙ্গাপুরে আসছিলাম নতুন, তো দুই হাজার বাইশ সালে। তো আপনারা যারা হচ্ছে নতুন হচ্ছে সিঙ্গাপুরে আসবেন তারা হচ্ছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এবং হচ্ছে যারা বিদেশে আসবেন তারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা হচ্ছে নতুন সিঙ্গাপুর থেকে দেখতেছেন অথবা অন্য অন্য দেশ থেকে দেখতেছেন, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনার বিদেশে হচ্ছে আপনার প্রথম মাসের স্যালারিটা কত ছিল। তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি আপনারা বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও পেতে। আর যদি ফেসবুক পেজে হচ্ছে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। তো আসলে আমি হচ্ছে মোবাইলের মাঝে আপনাদেরকে দেখাই দিতেছি, অবশ্যই আর কি ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। তো এই যে দেখেন আমি কত ডলার পাইছিলাম, আটশো বাহান্ন ডলার পঞ্চাশ সেন্ট, ঠিক আছে। এটা হচ্ছে আমি আর কি নতুন যখন সিঙ্গাপুরে আসছিলাম তখন হচ্ছে আমি পাইছিলাম। এটা হয়তো অনেকের কাছে অনেক কম স্যালারি, হয়তো বা অনেকের কাছে অনেক বেশি স্যালারি, যার কাছে যেটা মনে হয় আমি জানি না, কিন্তু আমার কাছে হচ্ছে আমার ফার্স্ট ইনকাম হয়েছে এটা। আর এটা আমার কাছে হচ্ছে অনেক মূল্যবান একটা জিনিস। আমার কাছে অনেক খুশি লাগছিল যখন হচ্ছে আমি নিজে হচ্ছে ইনকাম করতে পারছিলাম, নিজে পরিশ্রম করে এত টাকা ইনকাম করতে পারছি। তো এটা যদি আমি আপনাদেরকে আর কি বাংলাদেশি টাকা হিসাব করে দেখাই, সেক্ষেত্রে দেখি কত টাকা আসে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি হচ্ছে আমার মোবাইলের অ্যাপে ঢুকছি ক্যালকুলেটারে। তো আটশো বাহান্ন ইন্টু ফিফটি সেন্ট পূরণ। তো আমি যখন আসছিলাম তখন হচ্ছে টাকার রেট আমি যদি দেখি, তখন হচ্ছে আমি যদি পয়সা পঁচাশি ডলার করে মানে পঁচাশি টাকা যদি হিসাব করি, তারপর দেখেন কত আসে বাংলাদেশি টাকা, বাহান্ন হাজার চারশো বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা।
বাহাত্তর।
তো আমার জন্য অনেক কিছু, প্রায় সত্তর হাজারের উপরে হচ্ছে স্যালারি পাইছিলাম। তো এটা আমি হিসাব করছি সিঙ্গাপুরে এক ডলার বাংলাদেশের হচ্ছে আপনার পঁচাশি টাকা, কিন্তু এখন বর্তমানে তো টাকার রেট অনেক, বর্তমানে হচ্ছে নব্বই টাকার উপরে। তো এখন হিসাব করলে প্রায় হয়তো বা আপনার কিছু টাকা বেশি আসবে, হয়তো বা পঁচাত্তর হাজার ছিয়াত্তর হাজার এমন আসবে। তো এটাই হচ্ছে আমার কাছে অনেক হচ্ছে একটা আবেগের বিষয় যে আমি সিঙ্গাপুরে নতুন এসে হচ্ছে প্রায় সত্তর হাজার পঁচাত্তর হাজার টাকা ইনকাম করছি প্রথম মাসেই। তো আপনারা যারা হচ্ছে নতুন স্কেল কমপ্লিট করে সিঙ্গাপুরে আসবেন, সেক্ষেত্রে হচ্ছে যদি বিশ ডলার বেসিক থাকে সেক্ষেত্রে এমন হচ্ছে একটা অ্যামাউন্ট আর কি পাবেন, আটশো ডলার নয়শো ডলার এমন পাবেন। তো আস্তে আস্তে সিঙ্গাপুর যখন আপনার বয়স হবে, সিঙ্গাপুর সব কিছু বুঝবেন, নানান হচ্ছে ডিপ্লোমা কমপ্লিট করবেন এবং হচ্ছে আস্তে আস্তে উপরের লেভেলে যাবেন, কোম্পানি চেঞ্জ করবেন, তখন সিঙ্গাপুরে এর চেয়ে বেশি টাকা অনেকে হচ্ছে ইনকাম করে। এমনও লোক আছে মাসে দুই হাজার ডলার, আড়াই হাজার ডলার, পনেরোশো ডলার, ষোলোশো ডলার মাসে ইনকাম করতেছে। তো আসলে এই হচ্ছে বিষয়। তো নতুন যখন আসবেন তখন হচ্ছে আপনার এরকমই হচ্ছে স্যালারি থাকে, হয়তো একটু কম বেশি থাকে।
আর যদি সিঙ্গাপুরে আপনার ওভার টাইম থাকে সেক্ষেত্রে আপনার স্যালারি এমনি বেশি আসবে, কারণ সিঙ্গাপুরে হচ্ছে ওভার টাইমে প্রচুর পরিমাণে স্যালারি। আর এখানে কিন্তু আমার একটা বেসিক ডিউটি আর দুই ঘন্টা ওটি ছিল, ঠিক আছে, কিন্তু এক্সট্রা যে আমি পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ওটি করতাম সেক্ষেত্রে হয়তো বা বারোশো ডলার সাড়ে বারোশো ডলারের মতন আমার স্যালারি আসতো, যেটা হচ্ছে বাংলাদেশি টাকা প্রায় এক লক্ষ দেড় লক্ষ টাকা। এটা নতুন হিসেবে আমার জন্য এটাই অনেক কিছু। আর মিডল ইস্টে যারা থাকে তারা হচ্ছে বেশিরভাগ মানুষই হচ্ছে আপনার যখন পাঁচ বছর ছয় বছর হয়ে যায় তারপর হচ্ছে এমন স্যালারি পা। বেশিরভাগ মানুষই কিন্তু কোম্পানির স্যালারি আপনার বেশি থাকে না, তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার এমন থাকে মিডল ইস্টের কথা যদি আমি বলি। কিন্তু সিঙ্গাপুরে হচ্ছে আপনার এটা শুধু আমার কোম্পানির স্যালারি, সিঙ্গাপুরে কিন্তু বাইরে কাজ করা এলাও না, আমি কিন্তু বাইরে কোনো কাজ করে এখানে হচ্ছে আমি আর কি ডলার যোগ করি না, এটা হচ্ছে আমার কোম্পানি যে টাকা স্যালারি দিচ্ছে এটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। আর এটা হচ্ছে আমার বেসিক হচ্ছে আপনার স্যালারি, বাইরে কোনো কাজ করি না। কিন্তু মিডল ইস্টে যদি আপনার পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা কোম্পানির স্যালারি থাকে, আর বাকি টাকা এরা হচ্ছে আপনার বাইরে আর কি ইনকাম করে। তো ওই দেশের সিস্টেমে ওই রকম, এটা এক এক দেশের সিস্টেম ওই রকম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা অবশ্যই আপনাদের কমেন্ট করে আপনাদের মতামত শেয়ার করবেন। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনারা হচ্ছে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, যারা হচ্ছে নতুন আর কি সিঙ্গাপুরে আসবে তারা যাতে আর কি বুঝতে পারে যে সিঙ্গাপুরে হচ্ছে একটা নতুন লোক গেলে কেমন টাকা হচ্ছে স্যালারি আসে। এটাই হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করছি, কারণ স্যালারিটা এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করি যাতে আপনারা হচ্ছে যারা নতুন বিদেশে আসবেন তারা যে একটু মানে আনন্দ পান অথবা একটু উৎসাহ হন বিদেশে আসার ক্ষেত্রে। কারণ বাংলাদেশে হচ্ছে আপনার থাইকাও কী করবেন, বাংলা অনেকে বলে আবেগে যে বাংলাদেশেই ভালো, বাংলাদেশে থাক, বিদেশে আসার দরকার নাই। আপনি যদি বাংলাদেশে ভালো কিছু করতে পারেন তাহলে আপনি থাকেন, সমস্যা নাই। কিন্তু বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা স্যালারি যদি বাংলাদেশে ইনকাম করেন সেক্ষেত্রে এই টাকা দিয়ে আপনি চলে ফিরে খাইয়া যেতে পারবেন, ভবিষ্যতে কিছু করতে পারবেন না। এজন্যই হচ্ছে আমি এগুলো শেয়ার করি। যাই হোক, ভিডিওটি এ পর্যন্তই, মোটামুটি পাঁচ মিনিটের উপরে হয়ে গেছে। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।